আসসালামু আলাইকুম। আজকে আমি ঈদ স্পেশাল 4 রকমের সেমাইয়ের মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি বানানো খুবই সহজ, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন আর খেতেও হয় দারুণ মজার। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নেই।
আমি সেমাইয়ের নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে ঈদ স্পেশাল সেমাইয়ের ডোনাট মিষ্টি বানিয়ে দেখাবো। একদম নতুন একটা রেসিপি, আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে আমি লাচ্চা সেমাই নিয়ে নিচ্ছি 2 কাপ। 2 কাপ লাচ্চা সেমাইতে কিন্তু অনেকগুলো মিষ্টি হবে। এখন আমি এই সেমাইগুলো একটা ব্লেন্ডার জাগে নিয়ে নেব, একদম মিহি করে গুঁড়া করে নেব। এরকম করে গুঁড়া করে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ঘি 2 চামচ। ঘি অবশ্যই দিতে হবে, ঘি দিলে মিষ্টি ফ্লেভারটা বেশি ভালো আসে। এখন আমি নেড়ে চেড়ে ঘি মেল্ট হয়ে গেলে সিমাইয়ের গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। সিমাইয়ের গুঁড়া দিয়ে আমি ভেজে নেব 4-5 মিনিট। এই সিমাই ভাজাই থাকে, কিন্তু আরেকটু ভেজে নিলে কাঁচা গন্ধ থাকে না। ময়দা দিয়ে দিলাম 1/4 কাপ। ময়দা দিলে বাইন্ডিংয়ের কাজ করবে। এখন আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি চিনি 1 টেবিল চামচ, এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, সুন্দর একটা ফ্লেভারের জন্য। এখন আমি ভালো করে আরেকটু নেড়ে চেড়ে নেব। ভাজা হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আবারও চুলায় প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1.5 কাপ। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসলে চুলাটা একদম লো আঁচে করে সেমাইয়ের গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। এক হাতে দিব আর এক হাতে নেড়ে চেড়ে নিব। সেমাইয়ের গুঁড়া দেওয়ার সাথে সাথে কিন্তু ফুলে একদম অনেকগুলো হয়ে যাবে। এখন আমি নেড়ে চেড়ে ঘন টাইট করে নেব। এরকম ঘন টাইট হয়ে আসলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও শক্ত হয়ে যায়। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে আমি ভালো করে মথে নিচ্ছি। হাতে ঘি লাগিয়ে মথে নেবেন, তাহলে দেখবেন হাতের সাথে লেগে আসবে না, মথতে সুবিধা হবে। আরও টেস্টি করার জন্য দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 2 চামচ। গুঁড়া দুধ বেশি দিলে খেতে আরও বেশি টেস্টি হবে। এখন আমি ভালো করে মথে নেব।
মথা হয়ে গেলে এরকম করে অল্প অল্প করে নিয়ে চ্যাপটা করে তারপরে ডোনাটের শেপ দিয়ে নিচ্ছি। আর হাতে ঘি লাগিয়ে নেবেন, তাহলে শেপ দিতে সুবিধা হবে। হয়ে গেল একটা। এইরকম করে সবগুলো বানিয়ে নেব। আপনারা যে কোনো রকমের ডিজাইন করে নিতে পারবেন। সবগুলো বানানো হয়ে গেছে, দেখুন অনেক সুন্দর হয়েছে দেখতে। এখন এগুলো এক সাইডে রেখে দিয়ে মালাই তৈরি করে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 3 কাপ লিকুইড দুধ। আর এখানে নিয়েছি 2টা এলাচ দিয়ে দিচ্ছি। লিকুইড দুধ যদি হাতের কাছে না থাকে, গুঁড়া দুধের সাথে পানি মিক্স করে নিলেও হবে। চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। এখন আমি ভালো করে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসলে আমি মিষ্টিগুলো দিয়ে দিব। বলক চলে আসছে আর একটু ঘন হয়ে আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি হাই হিটে 5 মিনিট জাল করে নেব। বেশি জাল করার প্রয়োজন নাই, এমনি নরম তুলতুলে এই মিষ্টিগুলো 5 মিনিট কুক করলেই হবে। এখন আমি ঢেকে রেখে দিচ্ছি। 5 মিনিট পর ফিরে আসলাম। দেখুন মালাইটা ঘন হয়ে আসছে আর দেখতে অনেক লোভনীয় হয়েছে, ভালোভাবে কুক হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে রেখে দিব সারা রাত। পরের দিন সকালে আমি ফিরে আসলাম। দেখুন দেখতে অনেক মজার হয়েছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। হয়ে গেল সেমাইয়ের ডোনাট মিষ্টি। এভাবে ঈদের দিন বানিয়ে দেখবেন, সবাই অনেক পছন্দ করবে। খেতেও হয় অনেক মজার, দেখতে যেমন লোভনীয়, খেতে তার চেয়ে বেশি টেস্টি হবে। এখন আমি কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। সেমাইয়ের মিষ্টি নরম তুলতুলেই হবে, অনেক টেস্টি হয়। একবার হলো বাড়িতে বানিয়ে দেখবেন।
আজকে আমি সেমাইয়ের মধ্যে ডিম দিয়ে মজার একটা রেসিপি করে দেখাবো।
আর
এই নাস্তাটি খেতে অসম্ভব মজার হবে। খুবই কম সময় কম উপকরণ দিয়ে ঝটপট বানানো হয়ে যায়। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সেমাই। এখানে আমি লাচ্চা সেমাই নিয়েছি, আপনারা চাইলে যে কোনো সেমাই নিতে পারবেন। এখন আমি সবগুলোই নিয়ে নিলাম। আপনারা যদি আর কম বানাতে চান তাহলে আর কম করে নেবেন। আর এখন একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে, সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ। গুঁড়া দুধ বেশি দিলে খেতে আরও বেশি টেস্টি হবে। আর এখানে নিয়েছি নারিকেলের গুঁড়া 2 টেবিল চামচ, নারিকেল গুঁড়া দিলেও হবে। আর চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম। চিনি কমিয়ে এবারে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। তবে হাফ কাপের একটু কম দিলে বেশি মিষ্টি হয়, ঠিকঠাক মিষ্টি হবে। আর এখানে আরও একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। 2টা ডিম দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব।
এই নাস্তাগুলো অনেক দিন পর্যন্ত বাহিরে রেখে সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে, নষ্ট হবে না। বেশি করে বানিয়ে এয়ারটাইট বক্সে রেখে খেতে পারবেন। এখন আমি ভালো করে মাখিয়ে নিয়েছি, এইরকম ডো এর মতো হয়ে আসছে, এরকম একটা ডো তৈরি হয়ে গেল। এখন আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়ে এরকম করে চেপে চেপে নিয়ে আমি গোল করে চ্যাপটা করে নিচ্ছি। তারপরে আমি সাইড দিয়ে যে অসমান অংশগুলো এগুলো আমি একটা কুকি কাটার দিয়ে এরকম করে কেটে বাদ দিয়ে দিচ্ছি। দেখুন সমান হয়ে গেল, হাত দিয়ে এরকম করে সমান করে নিতে হবে। এখন আপনারা চাইলে কুকি কাটারের ভিতরে দিয়ে সমান করে চেপে চেপেও দিতে পারবেন, আবার চাইলে কৌটার ঢাকনা দিয়েও বানাতে পারবেন, আবার চাইলে এইরকম করেও সমান করে বানিয়ে নিতে পারবেন। যার যেরকম পছন্দ সেরকম করে বানিয়ে নেবেন। আর এই নাস্তাগুলো খেতে কিন্তু অনেক মজার হয় আর খুবই সহজ বানানো, যে কেউ খুব সহজে ঝটপট বানিয়ে নিতে পারবেন খুবই কম সময়ে। সবগুলো আমি এইরকম করে বানিয়ে নিয়েছি, দেখুন হয়ে গেল সবগুলো বানানো। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেল বেশি গরম করে হাই হিটে কিন্তু ভাজা যাবে না, তাহলে চট করে উপরে পড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে, তখন খেতে ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। এখন আমি উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে, খেতে ভালো লাগবে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছে। খুবই সহজ আর খুবই কম সময়ে কিন্তু বানানো হয়ে গেল। সবগুলো বানিয়ে আমি উপর দিয়ে বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিয়েছি। হয়ে গেল এক প্যাকেট সেমাই দিয়ে ভীষণ মজার পিঠাও বলতে পারেন, বিস্কুটও বলতে পারেন। খুবই ক্রিস্পি হয়েছে, খুবই মজাদার। আমি একটা ভেঙে দেখাচ্ছি।
আমি সেমাই দিয়ে নতুন একটা রেসিপি করে দেখাবো। ঈদের দিন টেবিলে এই সন্দেশ রাখতে পারবেন, খুবই মজার হয় খেতে আর অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখে খাওয়া যায়। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি সেমাই 2 কাপ। এখানে আমি লাচ্চা সেমাই নিয়েছি, আপনারা যে কোনো সেমাই নিতে পারবেন। এখন আমি এই সেমাইগুলো হাত দিয়ে গুঁড়া করে নেব। ব্লেন্ডারে গুঁড়া করে নিলে একদম মিহি গুঁড়া হয়ে যায়, আর হাত দিয়ে যদি এরকম করে গুঁড়া করা যায় তাহলে ভালো হয়। এরকম করে গুঁড়া করে নিলাম, এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে প্যানটা ভালো করে গরম করে দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘি যখন মেল্ট হয়ে যাবে তখন আমি সিমাইয়ের গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। সিমাইয়ের গুঁড়া দিয়ে আমি চুলার আঁচ একদম লো আঁচে নেড়ে চেড়ে ভেজে নেব। সিমাই ভেজে নিলে কাঁচা গন্ধ থাকে না আর খেতেও ভালো হয়।
আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাজু বাদাম, কাঠবাদাম আর কিশমিশ 1 টেবিল চামচ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। নাড়তে নাড়তে দেখবেন যে কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। দেখুন অনেকটাই কালার চেঞ্জ হয়ে আসছে আর দেখতে অনেক সুন্দর হয়েছে কালার। এরকম হলেই আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আবারও চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি চিনি। এখানে 0.75 কাপ চিনি দিয়ে দিচ্ছি আর পানি দিয়ে দিচ্ছি 0.75 কাপ, দুইটা সমান সমান দিয়ে দিলাম। এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিব। বেশি জাল করে ঘন করার প্রয়োজন নাই। বলক উঠে আসলে আর যখন দেখবেন যে এরকম চিটচিটে একটা আঠালো শিরা তৈরি হয়ে গেছে, হাত দিয়ে এরকম করে চেক করে দেখবেন, তখনই বুঝতে পারবেন হয়ে গেছে। এরকম আঠালো হতে হবে। এখন আমি সিমাইয়ের গোড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার স্লো আঁচে করে নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে শক্ত হয়ে আসছে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি 1 টেবিল চামচ। সুজি দিলে খেতে ভালো লাগবে, এর জন্য দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ। গুঁড়া দুধ যতই বেশি দেওয়া যাবে এই সন্দেশের টেস্ট ততই বেড়ে যাবে। সিমাইয়ের সাথে গুঁড়া দুধ দিলে বেশি টেস্টি হয়। আর নারিকেলের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। নারিকেলের গুঁড়ার পরিবর্তে নারিকেল গুঁড়া দিলেও হবে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে শক্ত টাইট করে নিব। এই সন্দেশ খেতে এতটাই মজার হয়, সিমাই আর গুঁড়া দুধ দিয়ে আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। ঈদের দিন টেবিলে যদি এই মিষ্টি রাখেন তাহলে এই মিষ্টিটাই আগে শেষ হয়ে যাবে, এতটাই মজার হয় আর খুবই কম সময়ে বানানো হয়ে যায়। যখন এরকম শক্ত টাইট হয়ে যাবে তখনই আমি সাথে সাথে নামিয়ে একটা মোল্ডে ফয়েল পেপারের উপর ঘি ব্রাশ করে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে ভালো করে চেপে চেপে নিব। যে কোনো পাত্রেই এই সন্দেশ সেট করতে পারবেন। চেপে চেপে সমান করে তারপরে আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দিব ভালোভাবে সেট হওয়ার জন্য। ঠান্ডা সন্দেশ খেতেই ভালো লাগে, ঠান্ডা হলে বের করে কেটে আপনাদেরকে দেখাবো। নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম, সেট হয়ে গেছে, একদম শক্ত হয়ে গেছে। এখন আমি ফয়েল পেপার খুলে ফেলে তারপর কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে সন্দেশ বানিয়ে এয়ারটাইট বক্সে রেখে অনেক দিন পর্যন্ত বাইরে রেখে খেতে পারবেন। খেতে হয় দারুণ মজার, মুখে লেগে থাকার মতো স্বাদের। এভাবে ঈদের দিন বানিয়ে টেবিলে রাখতে পারবেন, মেহমান খেয়ে অনেক খুশি হবে, রেসিপি জানতে চাইবে, এতটাই টেস্টি হবে। এখন আমি কেটে তারপরে প্লেটে পরিবেশন করে উপর দিয়ে বাদাম কুচি দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। হয়ে গেল ভীষণ সুস্বাদু সিমাইয়ের সন্দেশ।
ফুটন্ত দুধের মধ্যে সিমাই দিয়ে ভীষণ সুস্বাদু তুলা মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, অনেক টেস্টি হয় আর বানানোর প্রসেস একদম ইজি, যে কেউ খুব সহজে এই মিষ্টি বানিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন শুরু করি।
প্রথমে একটা লাচ্চা সেমাইয়ের প্যাকেট নিয়েছি, এখান থেকে 1 কাপ মেপে নিচ্ছি, তাহলে অন্যান্য উপকরণগুলো নিতে সুবিধা হবে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। এইদিকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘি নেড়েচেড়ে যখন মেল্ট হয়ে যাবে তখন আমি এর মধ্যে সেমাই দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার স্লো আঁচে করে নেড়েচেড়ে ভেজে নেব। ভেজে নিলে কাঁচা গন্ধ লাগে না, খেতে ভালো লাগে, সুন্দর ফ্লেভার পাওয়া যায়। কিছুক্ষণ হালকা আঁচে নেড়েচেড়ে ভেজে তারপরে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ লিকুইড দুধ। আমি আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। আর আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি 2 চামচ। 2 কাপ দুধের জন্যে 2 চামচ আগার আগার পাউডারই দিতে হবে। এখন আমি নেড়েচেড়ে ভালো করে মিক্স করে নিব। এলাচের গুঁড়া সামান্য দিয়ে দিচ্ছি, তাহলে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। এখন আমি চুলার উপরে দিয়ে চুলা অন করে দিলাম, দিয়ে অনবরত নেড়েচেড়ে নিব। তাছাড়া কিন্তু দলা পেকে যাবে, প্যানের সাথে লেগে যাবে। অনবরত নেড়েচেড়ে ঘন করে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তাহলে মিষ্টি ব্যালেন্সটা ঠিক থাকবে। কিছুক্ষণ নেড়েচেড়ে নিলে দেখা যাবে যে ঘন হতে শুরু হয়েছে। ঘন হয়ে আসলে এর মধ্যে সেমাই দিতে হবে, আগে কিন্তু দেওয়া যাবে না, তাহলে একদম গলে যাবে। নামানোর আগে আমি চুলাটা অফ করে দিলাম, দিয়ে সেমাই দিয়ে দিলাম। দিয়ে নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে সাথে সাথে আমি একটা মোল্ডে ঘি ব্রাশ করে নিয়েছি, এর মধ্যে ঢেলে নিচ্ছি। সাথে সাথে ঢেলে নিতে হবে। ঢেলে আমি 10 মিনিট এইরকম করে রেখে দিব। তাপমাত্রা একটু কমলে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিব। এখন আমি নর্মাল ফ্রিজে 1 ঘন্টা রেখে দিব। 1 ঘন্টা পর আমি বের করে নিয়ে আসলাম। দেখুন সেট হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে এইরকম করে আলগা করে নিব, তাহলে মোল্ড আউট করতে সুবিধা হবে। দেখুন কত সহজে উঠে আসলো, আর খেতে কিন্তু অনেক মজার, অনেক লোভনীয় লাগছে দেখতে। এখন আমি নাইফ দিয়ে কেটে নিচ্ছি, এরকম করে পিস পিস করে কেটে নিচ্ছি। হয়ে গেল ফুটন্ত দুধের মধ্যে সেমাই দিয়ে তুলা মিষ্টি। এভাবে বানিয়ে দেখবেন খেতে কিন্তু অনেক মজার হয়, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হয়। আমি আরও টেস্টি করার জন্য নারিকেলের গোড়াতে কোট করে নিচ্ছি। এমনিতেও খাওয়া যাবে, কিন্তু নারিকেলের গোড়াতে কোট করলে আরও বেশি টেস্টি হয়। বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, অনেক মজার একটা মিষ্টি। খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।